ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেব সমগ্র বাংলাদেশে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য রয়েছি তাদের সদস্য নবায়নের জন্য নির্দেশ করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করে, প্লিজ, জাতীয়তাবাদী দল যারা করে, ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, বিএনপি, সকল নেতাকর্মীদেরকে সদস্য নবায়ন করতে হবে। সে লক্ষ্যে জনাব তারেক রহমানের নির্দেশ, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ পালন করার জন্য আমরা আজকে এই পেয়ারপুরে জনগণকে বোঝানোর জন্য, কর্মসূচিটা বলার জন্য, আমাদের নির্দেশনা প্রকাশ করার জন্য আমরা এখানে সাবেক সভাপতি, উনি বর্তমান সভাপতি, আমরা ব্যাখ্যা দিব, জনাব আব্দুল কুদ্দুস মিয়া,
জায়গায় ধরেন।
তার নেতৃত্বে এখানে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে সচেতন করার জন্য একটি কর্মসূচি দেওয়া হয়েছে। ভাইয়ের আমার, আমরা জাতীয়তাবাদী দল করি। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী আজকে জাতীয় ঐক্যের প্রতীক দেশনেত্রী খালেদা জিয়া। জনাব তারেক রহমান সাহেব বলেছেন, কোনো সন্ত্রাস নয়, কোনো নৈরাজ্য নয়, জনগণের পাশে থাকুন, জনগণের কথা শুনুন, জনগণের জন্য কাজ করুন। সেই লক্ষ্যে আমরা নেতার নির্দেশ পালন করার জন্য, নেতা কর্মীদেরকে বোঝানোর জন্য আমরা দলের দায়িত্বশীল নেতাকর্মীরা এখানে এসেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখানে এসে যা দেখলাম, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশের পরিপন্থী আজকে যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবিকে ভুলুণ্ঠিত করেছেন, জাতীয় ঐক্যের প্রতীক, আমাদের গণতন্ত্রের প্রতীক, আমাদের জাতির সম্মান ইজ্জত, তার ছবি মাটিতে ফেলে দিয়েছেন, ভেঙেছেন, পাড়িয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের ছবি।
সরেন।